শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আগামীকাল সকাল আটটায় ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে দেশ ও জাতির মঙ্গল কামনায় শ্রী শ্রী গীতা যজ্ঞ হবে। বেলা তিনটায় পলাশীর মোড় থেকে শুরু হবে ঐতিহাসিক কেন্দ্রীয় জন্মাষ্টমী মিছিল। অনুষ্ঠানটি উদ্বোধন করবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। উপস্থিত থাকবেন বিমান বাহিনী ও নৌবাহিনী প্রধানও। এছাড়া লালমনিরহাট, রংপুর সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রদায়িক হামলা, নির্যাতন, জবরদখল, প্রতিমা ভাঙচুর এসব নিয়ে গভীর শঙ্কা ও উদ্বেগের জন্ম দিয়েছে বলে অভিযোগ বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের। তাদের আরও অভিযোগ, বিচারহীনতার অপসংস্কৃতি থেকে এখনো মুক্তি মেলেনি। অনেক আসামিকে মুক্তি দেওয়া হচ্ছে এবং জামিনে এসে আবারও একই কাজ করছে।
ছাড়াও মিছিলে ধর্মীয় ভাবগাম্ভীর্য, সৌন্দর্য রক্ষা ও নিরাপত্তার স্বার্থে নানা পদক্ষেপ নিয়েছি এবং সারা দেশে এইসব পদক্ষেপ অনুসরণের আহ্বান জানিয়েছি।
বিগত সরকার যে কর্মকাণ্ড করেছে, বিচারহীনতার অপসংস্কৃতি চালু করেছিল, সে।